ABC সমকোণী ত্রিভুজের B কোণটি সমকোণ, tan এর সমান √2 হলে √2 sin A cos A কত? হ্যাঁ, তাই বি কোণটি সমকোণ, তাহলে আমরা ত্রিভুজটা অঙ্কন করি। হ্যাঁ, এই বি কোণটা হচ্ছে সমকোণ, ঠিক আছে? আমি ধরি এটা এ, এটা বি, এটা কত সি। আর বলছে tan এর সমান √2, তাই টেনে আমরা জানি কি লম্ব বাই কি ভূমি, তাহলে লম্ব কত √2, ভূমি কত এখানে 1, ঠিক আছে? তাহলে লম্ব কত √2, ভূমি কত 1, তা অতিভুজ কত আসবে √2 স্কোয়ার প্লাস কত 1 স্কোয়ার সমান সমান 2 যোগ 1 সমান কত √3, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের লাগবে কি √2 sin A into কি cos এ, তাহলে লিখি √2 sin A আর কি cos এ, ঠিক আছে? তো √2 রাখলাম, sin এ মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত √2 আর অতিভুজ কত √3, √2 ভাগ কত √3। cos এ মানে কি ভূমি বাই অতিভুজ, তো ভূমি কত আমাদের 1, অতিভুজ কত √3, ঠিক আছে? তাহলে আমরা √2 √2 মানে হচ্ছে 2 আর √3 √3 মানে 3, তাহলে 2/3 হচ্ছে এটার অ্যান্সার। কত 2/3।